খেজুরিতে বিজেপি নেতার নাবালক ছেলের হাতে ধর্ষিতা 4.5 বছরের নাবালিকা, থানায় অভিযোগ দায়ের, গ্রেপ্তার নাবালক। পূর্ব মেদিনীপুর জেলার শুভেন্দু অধিকারীর গড় পূর্ব মেদিনীপুরের খেজুরিতে টিউশন শিক্ষকের হাতে ধর্ষণের শিকার 4.5 বছরের নাবালিকা, ধর্ষক 15 বছরের নাবালক, গ্রেপ্তার অভিযুক্ত। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভা এলাকার গ্রামের ঘটনা। পরিবারের অভিযোগ, গত 22শে অক্টোবর বাড়ির পাশেই প্রতিদিনকার মতো এক শিক্ষিকার কাছে পড়তে গিয়েছিল মাত্র 4.5 বছরের বয়সের নাবালিকা কন্যা। অভিযোগ, ওই দিন শিক্ষিকা অসুস্থ থাকায় তার ভাই বছর 15 বয়সের নবম শ্রেণীর ছাত্র ওই নাবালিকা সহ তার সহপাঠীদের পড়াতে বসে। পড়ানো শেষ করার পরেই সমস্ত ছাত্রছাত্রীকে বাড়ি পাঠিয়ে দেয় ওই নাবালক শিক্ষক। অভিযোগ, খাওয়ার জিনিসের লোভ দেখিয়ে ফাঁকে ডেকে নিয়ে গিয়ে তার সঙ্গে শারীরিক নির্যাতন করা হয়। বাড়িতে ওই ছাত্রী অসুস্থ হয়ে যাওয়ায় তাকে তড়িঘড়ি নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার কথা জানাজানি হতেই গ্রাম্য সালিশি ডেকে মিটিয়ে নেওয়ার অভিযোগ স্থানীয় বিজেপির প্রধান কালীপদ মণ্ডল সহ তার বেশ কিছু অনুগামীদের বিরুদ্ধে। যদিও নির্যাতিতার পরিবার খেজুরি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন, ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত। যদিও এ বিষয়ে প্রধানের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। নির্যাতিতার বাড়িতে আজ উপস্থিত হয়েছিলেন তৃণমূলের কংগ্রেসের কাঁথি সাংগঠনিক জেলা কমিটির সভাপতি পীযূষ কান্তি পণ্ডা। নির্যাতিতার পরিবারের পাশে তারা রয়েছেন, সুবিচার পেতে সব রকম সাহায্য করবেন, এমনটাই জানিয়েছেন পীযূষ কান্তি পণ্ডা। জাহাঙ্গীর বাদশা রিপোর্ট।
ঘটনাটা ঘটেছিল মানে বাচ্চাকে পড়াতে ছেড়ে দিয়ে এসেছিলো, ওইখানেই ঘটনাটা ঘটেছে। 22/10/2025-এ ঘটনাটা ঘটেছে।
ঘটনাটা প্লেসটা কোথায়?
দেখাটা কষালিতে।
সার্কেল পড়তে যায়।
হ্যাঁ।
তো মেয়েটা, আপনার মেয়ের বয়স কত হবে?
4+।
ও বাড়িতে এসে কি বললো কি?
ও প্রথমে বাড়িতে এসে বলেনি, সন্ধেবেলা থেকে ওর মা জিজ্ঞেস করছে, ও বলছে এরকম এরকম কেন কী হয়েছে, তখনই ও বলেছে এটা।
যিনি করেছেন ও ও ও মানে ও কি করে?
ও এমনি স্টুডেন্ট।
ও পড়তে যায়?
হ্যাঁ, ও ক্লাস 9-এ পড়ে, ও পড়াচ্ছিল।
ও পড়ায়?
না, ও দিদি পড়াচ্ছিল, দিদি অসুস্থ ছিল বলে ও দেখাবে বলছে।
ও পড়াচ্ছিল আর কি?
হ্যাঁ।
আপনারা থানাতে অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে গ্রামে যে বসাবসি হলো?
না, গ্রামে বসাটা বসেছিল, কিন্তু আমরা গ্রামের স্টেপ নিয়ে নিয়ে আমরা আইনি পথে এগিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
ওই পড়াশোনা করতো, ও টিউশনি পড়তে গিয়ে এরকম একটা কিছু হয়েছে। আমি অত কিছু জানতে চাইছি না। আমি আমার মেয়ের মনে যেন আমার মেয়েটা রক্ষিত থাকে এবং মেয়ের যে এরকম করেছে তার জন্য সাজা হয়েছে। আর কিছুই আমি বলার মতন আমার কিছু নেই।
কে করলো এটা?
সে ওই পাশের বাড়ির।
আপনাদেরকে চাপ দেওয়া হচ্ছিল এটাকে?
না স্যার, ওইগুলো কিছু
না, মানে বসাবসি একটা হয়েছিল আপনাদের?
বসা বসে ওটা মানে এমনি ধরনের গ্রাম থেকে মানে ওরা এসে এমনি বলছিল আমরা।
প্রধান প্রধান সব ছিল।
একটা ঘটনা।
অত্যন্ত জঘন্য ঘটনা 2000 আমাদের গত 22 তারিখে ঘটেছে। পুলিশের কাছে আসতে প্রায় 3 দিন সময় লেগে গেছে। 25 তারিখ আসার সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাকশন নিয়েছে, অপরাধী অ্যারেস্ট হয়েছে। আমরা যেটা শুনেছি যে মাননীয় প্রধান ওখানকার যিনি, তিনি উভয় পক্ষকে বসিয়ে একটা সালিশ করতে চেয়েছিলেন এবং মেয়ের পরিবারকে প্রায় 30,000 টাকা অফার করা হয়েছিল। মেয়ের পরিবার সে টাকা গ্রহণ করেননি, তারা আইনের পথ বেছে নিয়েছে। আমরা সহযোগিতার আশ্বাস দিয়েছি, আমরা সহযোগিতা করব।
এই মুহূর্তে আপনারা কি চাইছেন এরকম একটা ঘটনা? গ্রাম
অপরাধীর শাস্তি হোক, অপরাধীর শাস্তি হোক। এ ধরনের জঘন্য ঘটনা যারা ঘটায় তারা মানুষের পর্যায়ে পড়ে না, তারা কোনো ধর্মের না।
পঞ্চায়েত তো বিজেপি
না, পঞ্চায়েত অভিযুক্ত না,
না, বলছি গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল এবং বিজেপির প্রধান।
গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে আছে। গ্রাম পঞ্চায়েতের প্রধান বসেছিলেন, তিনি পারেননি।
যেখানে রাজ্যের বিরোধী দলনেতা এই ধর্ষণ নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা বলেন, সেখানে তাদেরই দলের নেতা নেত্রীরা বসে সমঝোতা করার চেষ্টা করছেন, কি বলবেন?
সেটা ওনার কথা উনি বলেন, আমি সে কথায় যাব না। উনি কি বলেন, কি শোনেন, কি শোনান, ওটা ওনার ব্যাপার। উনি মানুষকে ভুল বুঝিয়ে আমার দেশটাকে, আমার রাজ্যটাকে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন। আমরা তো সেটা চাই না। আপনারা শুনলেন, গ্রামের মানুষ নন, তার মা, তার পিসিমণি, তার দিদিমা, তারা আপনাদেরকে কথা বললেন। সত্যিটা তো আপনাদের কাছে এসে গেছে।
তাদের বাড়িতে আজকে দেখা করলেন, তারা আপনার কাছে কি বলছে?
আপনাদের কাছে যে কথা বলেছিলেন তারা আমাদের কাছেও একই কথা বলেছে। আমরা সহযোগিতা করার আশ্বাস দিয়েছি, নিশ্চিতভাবে সহযোগিতা করব। ঘরের মেয়ের ভেবেই তাকে সহযোগিতা করব।
আপনার নাম?
আমার নাম পীযূষ কান্তি পণ্ডা।
খেজুরিতে খেজুরি অঞ্চলে যে ঘটনা ঘটেছে অত্যন্ত নিন্দনীয় ঘটনা। একটা বাচ্চা মেয়েকে সেক্সুয়াল হ্যারাস করেছে, যতটুকু শুনেছি ক্লাস 9-এ পড়া একটা বাচ্চা ছেলে, আইনতভাবে অ্যারেস্ট করা হয়েছে। এটা আমরাও ধন্যবাদ জ্ঞাপন করছি একদম কোস্টাল থানার ওসিকে, কারণ অপরাধী এই সমস্ত ঘটনাগুলো এটা কোনো জাত, কোনো পাত, কোনো রাজনৈতিক ধর্ম হতে পারে না, কোনো রাজনৈতিক কালার হতে পারে না। এইটা অত্যন্ত জঘন্যতম একটা ঘটনা। আইন আইনের পথে চলবে, যে যুক্ত আছে অ্যারেস্ট হয়েছে, এটা হওয়া বাঞ্ছনীয় ঘটনা। যেই বিষয়টা পীযূষকান্তি পণ্ডা, জেলা সভাপতি তৃণমূল কংগ্রেস কাঁথি সাংগঠনিক জেলা, বক্তব্য রেখে গেছেন লোকাল প্রধান, 30,000 টাকার বিনিময়ে এই কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা যে বক্তব্য রেখেছে, উনি তো ওনার নিজের বুথে হেরে গেছে। স্বাভাবিকভাবে খেজুরি অঞ্চলে সে রাজনীতি করার চেষ্টা করছে। এই জঘন্যতম রাজনীতি খেজুরির মানুষ এটা ভালো চোখে নেবে না।
প্রধান কোনোভাবে এই ঘটনার সাথে যুক্ত নেই। 30,000 টাকা বিনিময়ে যে কেসটাকে চাপা দেওয়া, তার মা, তার পিসি সম্পূর্ণভাবে তার বক্তব্যের মধ্য দিয়ে পরিষ্কার করে দিয়ে গেছে। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী সারা রাজ্যে ধর্ষণ শিল্পে এখন 1 নম্বর পৌঁছে দিয়েছে সারা ভারতবর্ষের মধ্যে। স্বাভাবিক এই রোগটা পশ্চিমবাংলাতে মডেল হিসাবে তুলে ধরেছে। আনাজে গানাজে সেখানে যেখানে যাওয়া যাচ্ছে, একদম শিশুকন্যা থেকে শুরু করে একদম যৌবন থেকে শুরু করে একদম অর্ধবয়স্ক থেকে শুরু করে একদম বৃদ্ধা পর্যন্ত আমাদের রাজ্যে ধর্ষিত হচ্ছে। এটা বন্ধ হওয়ার দরকার আছে।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ 100% বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন 7001372556 এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল 100% বিশুদ্ধ। এখানে 0.001%ও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি 5 লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা: উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, 100% fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর। tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের মোবাইল নাম্বার 8293070075 অথবা 9679373535।
বি সরকার জহুরিতে ধনতেরাস ধামাকা। এই সুযোগ 10 থেকে 20শে অক্টোবর পর্যন্ত পাবেন। খবরের কাগজে প্রকাশিত দরে সব থেকে কম দামে ব্র্যান্ডেড হলমার্ক সোনার গহনা। সোনার গহনার প্রতি গ্রামে ফ্ল্যাট 300 টাকা ছাড়। সোনার গহনার মজুরিতে থাকছে 20% পর্যন্ত ছাড়। হীরের গহনার মজুরিতে 50% প্লাস 50% ছাড়। পুরনো সোনার গহনায় 100% এক্সচেঞ্জ মূল্য। এছাড়াও থাকছে কেনাকাটায় gold coin free. B Sarkar Jahuri, Chandipur, Egra, Kanthi ও tamluk.